হত্যা করেছে। বধ করেছিলেন রামচন্দ্র, কিন্তু একবারও বললেন না যে আমি বধ করেছি। কিন্তু বললেন, অঙ্গদ, তুমি পিতৃহারা সন্তান, তোমার বাবা চলে গেছে আমি জানি, এই অভাবটা পূরণ করা যাবে না অঙ্গদ। তোমার বাবাকে কে বধ করেছে সেও আমি জানি না, তোমার বাবাকে আমি ফিরিয়ে দিতেও পারবো না, কিন্তু অঙ্গদ, তোমাকে কথা দিলাম, তুমি আজ আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। অঙ্গদ বললেন, প্রভু, না চাই রাজ ঐশ্বর্য, না চাই ধন সম্পদ, না চাই টাকা পয়সা, বলে কি চাও? আজ আমি কিছু চাইবো না গো। যেদিন তুমি লঙ্কা থেকে সীতা দেবীকে নিয়ে আসবে, অযোধ্যাতে রাজা হয়ে বসবে, সেদিন আমি তোমার কাছে চাইব। সীতাকে উদ্ধার করলে। এবার রামচন্দ্র সীতা দেবী যখন বসে আছেন, এবার অঙ্গদ বলছে, প্রভু, আমি তো পিতৃহারা সন্তান, আমার মাথায় বটের তুল্য ছায়া, আমার পিতাকে কে না জানি রাত্রির অন্ধকারে ফেলে দিয়েছে। আমার এই সংসারে বাবা বলতে কেউ রইল না গো, এই সংসারে আমার বাবা বলতে কেউ রইল না। জানো দয়াময়, আমি ছোট্ট ছিলাম তখন আমার বাবা আমাকে খুব ভালোবাসত, খুব যত্ন করতো, খুব আদর করতো। কিন্তু এখন তো আমার আর বাবা নেই, আমার আর বাবা বলতে কেউ রইল না। তোমার কাছে আমি অন্য কিছু চাই না, শুধু একবার আশীর্বাদ করো যেন আমি তোমার চরণের দাস হয়ে আমার পুরো জীবনটা অতিবাহিত করে দিতে পারি। রামচন্দ্র বললেন, অঙ্গদ, এ তো তোমাকে চাইতে বলিনি গো, তোমাকে আমার কাছে অন্য কিছু একটা চাইতে বলেছি। বলছে, অঙ্গদ বললেন, ঠিক আছে, যখন চাইতেই বললে আমি তোমার কাছে চাইব। না চাই ধন সম্পদ, না চাই টাকা পয়সা, না চাই রাজ ঐশ্বর্য, না চাই রাজ অট্টালিকা, আমাকে আশীর্বাদ করো, আমার বাবাকে যে হত্যা করেছে আমি যেন একদিন তাকে হত্যা করতে। রামচন্দ্র অঙ্গদকে জড়িয়ে ধরে বলছে, অঙ্গদ, তোমাকে কথা দিলাম, তোমার বাবাকে যে হত্যা করেছে তুমি একদিন তাকে হত্যা করবে। এবার রামচন্দ্র অঙ্গদকে জড়িয়ে ধরে বলছে, অঙ্গদ, তোমার বাবাকে কে হত্যা করেছে শুনবে? বলে, কে গো? তোমার বাবাকে হত্যা আর অন্য কেউ করেনি, তোমার বাবাকে হত্যা করেছে আমি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র।
তোমাকে যখন কথা দিয়ে দিয়েছি আমি তোমার হাতেই বধ হব, কিন্তু এ যুগে নয়। এ যুগে আমি মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, এরপরে হবে ত্রেতা যুগ। এই ত্রেতা যুগে আমি রামচন্দ্র, এরপরে হবে দ্বাপর যুগ। সেই দ্বাপরের সন্ধিক্ষণে আমি হব লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। 125 বছরের লীলা শেষ করার পর আমি একদিন প্রভাস নদীর তীরে একটা গাছের ডালে বসে বসে বাঁশি বাজাবো। আমার চরণ দুটি গাছের ডাল থেকে তুলবে, তুমি হবে জরাবেদ, দূর থেকে আমার চরণ দুটিকে পাখি মনে করে বা হরিণী মনে করে তোমার তীরটি ছাড়বে, আমি মারা যাব। তাই এই জরাবেদের হাতে বধ হলেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। কথায় আছে মা, পাপ ছাড়ে না। কি গো, আপনারা সবাই জানেন, পাপ ছাড়ে না বাপ। এখানে বাপ কে? মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র। রাম পাপ করেছিল মা, পাপের প্রায়শ্চিত্ত করতে হয়েছিল। আমরা তো কোথাকার সাধারণ মানুষ, রক্তের দম্ভে, টাকা পয়সার দম্ভে দিনকে রাত করার চেষ্টা করলেও যদি আসে ডাক্তার, কি করে মা ডাক্তার? যদি আসে ডাক্তার, যদি গোবিন্দের ডাক আসে মা, আপনি ভেলোরেই যান, অ্যাপোলোতেই যান, SSKM যান, MD দেখান, ENT দেখান, কেউ কি বাঁচাতে পারবে? তাই তো মহাজন বললেন, ক্যা লেকে আয়া জগ মে, কি নিয়ে তুমি এসেছো পৃথিবীতে? বলো তো মা, যেদিন প্রথম আমরা মায়ের গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলাম, কিছু এনেছিলাম? এই যে পাঞ্জাবিটা আমি পরে এসেছি, পাঞ্জাবিটা পরে এসেছিলাম? এই যে আপনারা চশমা পরেছেন, চশমাটা এনেছিলেন? আনেননি। অরে ক্যা লেকে তু যায়েগা, আর কি নিয়ে তুমি যাবে বলো? যেদিন চারজনের কাঁধে চেপে শ্মশান ঘাটে যাব, পরনে যদি একটা ডোর থাকে সেটাকেও খুলে নেবে মা। মানে আসার দিনেও খালি হাতে আর যাওয়ার দিনেও খালি হাতে। শুধু একটাই জিনিস থাকবে, একটু হাত দুটিকে তুলে গাইতে হবে, নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতায়েগা।
जपले बंदे फिर पीछे पछताएगा।
नाम हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
ओ नाम हरि का जपले बंदे फिर पीछे पछताएगा।
क्या लेके आया जग में,
ओ क्या लेके आया जग में,
और क्या लेके तू जाएगा।
ओ नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछताएगा।
আসার দিনেও খালি হাতে মা, আসার দিনেও কিছু আনিনি। আর যেদিন চারজনের কাঁধে দিয়ে শ্মশান ঘাটে যাবো, সেদিন কি বলবে? বলো হরি, বলো হরি।
হরি বল। হরি বল।
আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, ব্যাংক ব্যালেন্স, সাদা টাকা, কালো টাকা, গোলাপি টাকা, কিছু থাকবে মা?
হরি বল। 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 হরি বল।
এসেছিলাম খালি হাতে, আর যাওয়ার দিনেও খালি হাতে। শুধু একটাই জিনিস থাকবে, নাম হরি কা জপ লে बंदे, फिर पीछे पछताएगा।
नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछताएगा।
बचपन बीता खेले खेल में,
ओ तेरा बचपन बीता खेल खेल में,
बचपन बीता खेल खेल में,
ओ बचपन बीता खेल खेल में,
भरी जवानी तू मस्त रहा।
ओ नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे, फिर पीछे पछताएगा।
আচ্ছা, মায়েদেরকে যদি প্রশ্ন করি, বলো তো মা, মাটি যদি ভালো